নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ যে টপিকের উপর রিডিং করব, দেখব যে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনাকে নিয়ে, কি চলছিল তার মনে আপনার জন্য, সেটাই কিন্তু আজকে আমি এখানে দেখার চেষ্টা করব। ওকে, অবশ্যই বলবো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও যদি আপনারা কেউ পার্সোনালি রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারেন পার্সোনালি প্রেডিকশনের জন্য, যেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার রিলেশনশিপে আগামীতে কি হতে পারে, কি হতে চলেছে, বা রিলেশনশিপের ফিউচার কি রয়েছে, পার্সন ফিরবে কিনা। ওকে, যার মনে যেরকম প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর কিন্তু আমি ট্যারো কার্ড রিডিংয়ের সাহায্যে দিয়ে থাকি। ওকে, তো তার জন্য কি করতে হবে, এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। পার্সোনাল রিডিং নিতে হলে পেমেন্ট করতে হয়, ফ্রিতে কোনো রকম কোনো প্রশ্নের উত্তর হয় না। তো আপনারা যারা যারা কল করছেন তো বলবো কাইন্ডলি কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, দেখবো যে কি ছিল গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা। ওকে, তার আগে আমি অবশ্যই এখানে দেখব যে এই যে রিডিংটি আজকে করছি, রিডিংটি আপনার কিনা। জেনারেল রিডিং, এখানে আমি দেখব আপনার এনার্জিটা ফার্স্ট, কারণ আপনার এনার্জিটা দেখলে বুঝতে পারবেন যে এই এনার্জিতে আপনি আছেন কিনা, আর এই এনার্জির যে পার্সনের রিডিংটা বেরোবে সেটা আপনার কিনা। ওকে, চলুন এখানে আমি আপনার এনার্জি চেক করব। কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা নিউ ভিউয়ার্স রয়েছেন, তাদের কারেন্ট এনার্জি কি আছে। The fool, আপনার কারেন্ট এনার্জিতে আমি পাচ্ছি the fool, possibility. ওকে, এখানে আমি আপনার এনার্জি এটা পাচ্ছি, আপনি আপনার লাইফে এগিয়ে চলেছেন। ওকে, কোনো কিছু সিচুয়েশনের জন্য আপনি অনেক ওয়েট করেছেন, অনেক অপেক্ষা করেছেন, সেখান থেকে আপনি কোথাও কোনো রকম কোনো আনসার পাননি, যে কারণে আপনি কোথাও আপনার নিজের লাইফে এগিয়ে চলেছেন। ওকে, এবং এখানে যেটা দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে কোথাও আপনি কিন্তু নিজে যেচে কোথাও গিয়ে আপনি আপনার পার্সনকে কল মেসেজ করতে চাইছেন বা করে ফেলছেন বা করছেন, কারণ আপনি কোথাও এটা ভাবছেন যে আপনি হয়তো নিজে যেচে কল মেসেজ করলে হ্যাঁ এই রিলেশনটি ঠিক হয়ে যাওয়ার কোনো রকম কোনো পসিবিলিটি রয়েছে। ওকে, পসিবল, কোনোভাবে পসিবল। আপনি কোথাও ক্ষমা চাইলে, আপনি কোথাও নিজে যে যে কথা বললে রিলেশনের যে খারাপ জায়গাটা সেটা হয়তো আপনি নিজে থেকে কোথাও দোষ আপনার নেই, কোথাও আপনি নিজে থেকে ক্ষমা চাইয়ে সব দোষ কোথাও আপনি নিজের ঘাড়ে নিয়ে আপনি কিন্তু রিলেশনটা ঠিক করতে চাইছেন। এটা আমি অনেকের ক্ষেত্রে আমি দুরকম এনার্জি বললাম। সো আপনার এখানে যেই এনার্জিটা ম্যাচ হলো, যেই এনার্জিতে আপনি রয়েছেন সেই এনার্জিতে দাঁড়িয়ে কিন্তু আপনি এটা দেখতে পারেন। ওকে, যদি ম্যাচ করে এনার্জি, আপনার এনার্জি এটা আমি চেক করলাম, যদি ম্যাচ করে রিডিং কন্টিনিউ করতে পারেন। ওকে, তো এখানে আমি দেখব যে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে, সরি গতকাল রাতের চিন্তা কি আছে, আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ছিল আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা আপনাকে নিয়ে, কি ভাবছিল গতকাল রাতে, আপনার পার্টনারের চিন্তা কি ছিল, কি ভাবছিল। Experience, okay, new vision, aloneness, let go, এখানে লেটিং গোর কার্ড। ওকে, দেখুন এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জিতে, আপনার এনার্জি তো পেলাম, সো এখানে আপনার পার্টনারের এনার্জিতে আমি যেটা পাচ্ছি, আপনার পার্টনার এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে প্রচণ্ড একাকিত্ব রয়েছে, প্রচণ্ড একা হয়ে রয়েছে, কি করবে কোনো দিশা পাচ্ছে না, এই একাকিত্ব কোথাও ইনি কাটাতে পারছেন না, একা থাকতে পারছেন না। এ যা ভুল করেছে, এ কোথাও এটা ভাবছে যে আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলোকে আমাকে শুধরাতে হবে। লেট গোর এনার্জি আছে, কোনো কিছু জিনিস আছে জীবনে ছেড়ে সে এগোতে চাইছে, নিজের লাইফটাকে নতুনভাবে স্টার্টিং করতে চাইছে। এখানে আমি the fool যেটা বলেছিলাম, আপনি কোথাও আপনার লাইফটাকে নতুনভাবে স্টার্টিং করছেন বা করতে চলেছেন বা করেছেন, তো যেখান থেকে দাঁড়িয়ে আপনার পার্সনও কিন্তু কোথাও আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কে আপনার সাথে কিন্তু নিউভাবে স্টার্টিং করতে চাইছে, কারণ উনি কোথাও আপনার থেকে দূরে গিয়ে অনেকটা একা হয়ে পড়েছেন, আর এই একাকিত্ব কিন্তু উনি কাটাতে চাইছেন, কারণ এই একাকিত্বে উনি থাকতে চাইছেন না। এখানে যেটা আছে, আমি এখানে যেটা আছে যেটা বলবো যে এই মানুষটি কোথাও, এই মানুষটির সাথে না রিলেশনে এই মানুষটির কোথাও এক্সপিরিয়েন্স আছে যে আপনাদের মধ্যে অন অফ সিচুয়েশন হয়, হয়তো আপনাদের মধ্যে এরকম ঝামেলা ঝাঁটি problem, block situation, no contact situation, কথা হয় না, এরকম সিচুয়েশন হয়তো মানে কন্টিনিউয়াসলি হয়তো হতেই থাকে। হয়তো এখান থেকে দাঁড়িয়ে সেখান থেকে দাঁড়িয়ে আমি যেটা বলবো যে এই মানুষটির হয়তো কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স রয়েছে এরকম সিচুয়েশন, বাট হ্যাঁ এক্সপিরিয়েন্স থাকলে কি হবে, বাট এ কিন্তু কোথাও গিয়ে এই একাকিত্বকে নিয়ে প্রচণ্ড কষ্টে রয়েছে। ইনি কোথাও ভুলে থাকার চেষ্টা করছে। ওকে, ইনি কিন্তু কোথাও ভুলে থাকার চেষ্টা করছে, আমি দেখতে পাচ্ছি। ইয়েস, নিজের কেরিয়ারে ফোকাস করার চেষ্টা করছে, কিন্তু তার কেরিয়ারও ফোকাস করতে পারছে না। এটা চিন্তা করছে যে আপনার থেকে দূরে থাকলে এ কিন্তু নিজের কেরিয়ারও ফোকাস করতে পারবে না, নিজের লাইফে কোনো গ্রোথ করতে পারবে না, এবং কোথাও গিয়ে আপনাকে এই মানুষটি না ম্যানিফেস্ট করছে। গতকাল রাতের এনার্জিতে আমি দেখতে পাচ্ছি এটা এই মানুষটি না আপনাকে ম্যানিফেস্ট করছে, ম্যানিফেস্ট করে। এবং ইনি কোথাও রিয়েলাইজ করেন বা ইনি কোথাও বিশ্বাস করেন যে আজ আপনাদের মধ্যে এই যে ঝামেলা বা প্রবলেম এর কারণ উনি নিজেই, আর এই কারণে কিন্তু আপনারা মানে এই কারণে গিয়েই কিন্তু এই মানুষটি একা হয়ে পড়েছে, আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এখানে আমি কিছু মানুষের ইনভলভমেন্টও বলবো যে কিছু মানুষের ইনভলভমেন্টের কারণে এই মতো কোথাও বুঝতে পারছিল না, এ কোথাও সেই জিনিসটা বুঝতে পেরেছে যে এই মানুষগুলোর ইনভলভমেন্টের কারণে আমাদের মধ্যে এই দূরত্ব এসছে। আর আমি ওভারঅল যেটা বলবো যে এই জিনিসটাকে let go করে উনি কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন। আপনাদের রিলেশনে যে পুরনো যে শক্তি, যে পুরনো যে ভালোবাসা, পুরনো যে টান, পুরনো যে অ্যাট্রাকশন, এই মানুষটি কিন্তু ফিরিয়ে আনতে চাইছে এই রিলেশনের। ওকে, এখানে কিন্তু ভাবছেন এই সম্পর্কটি আবার রিকনসিলিয়েশনের জায়গায় নিয়ে যাবেন। ওকে, তো এবার আমি দেখবো যে আপনাদের এই যে সম্পর্ক, এই যে রিলেশনটি, তো আদৌ কি রিকনসিলিয়েশন হবে? ইনি যে রিকনসিলিয়েশনের কথা ভাবছেন, আদৌ কি আপনার জন্য কোনো অ্যাকশন বা কোনো স্টেপ কি নেবে? Seven of cups. দেখুন এখানে উনি একটু ভাবনায় রয়েছেন, ঠিক আছে? এখানে আমি যেটা বলবো যে উনি একটু ভাবনায় রয়েছেন, একটু ভাবতে হচ্ছে, কারণ ওনার সামনে এখন অনেক অপশান আছে। ইয়েস, ওনার সামনে এখন অনেক অপশান আছে, অনেক কিছু চুজেবল জিনিস রয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে ওনার কিন্তু এখান থেকে উনি যদি সঠিক, এই যে উনি ভাবছেন যে উনি আপনার জন্য স্ট্যান্ড নেবেন, উনি আপনার জন্য এগোবেন, ইয়েস, তার জন্য কিন্তু ওনাকে চুজ করতে হবে। ওনার সামনে এতগুলো অপশান দেওয়া আছে, তার মধ্যে থেকে ওনাকে কিন্তু আপনাকে চুজ করতে হবে। উনি যদি আপনাকে চুজ করেন, ইয়েস, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে চুজ করবেন এবং আপনাদের এই রিলেশনটি কোথাও কিন্তু গিয়ে জাস্টিসের জায়গায় পৌঁছাবে। কারণ এখানে গিয়ে বটম অফ the deck আছে দ্য ওয়ার্ল্ডসের কার্ড। তো আপনাদের রিলেশনের না কিছু গোল, কিছু কার্মিক সিচুয়েশন, যেটা মানে বর্তমানে যে যে একটা গোলক ধাঁধায় আপনারা ফেসে রয়েছেন, সেই গোলক ধাঁধাটা কোথাও কিন্তু আমি শেষ হতে দেখতে পাচ্ছি এবং আপনাদের লাইফে একটা নিউ বিগিনিং হতে চলেছে। ওকে, পেজ অফ কাপসের এনার্জি, যেখান থেকে বলবো একটা লাভ অফার এই মানুষটির দিক থেকে আসবে এবং নাইট অফ পেন্টিকালসের এনার্জি, ইয়েস, একটা কমিটমেন্টও কিন্তু এই রিলেশন থেকে পেতে চলেছেন। এখানে জাজমেন্টেরও কার্ড রয়েছে, জাজমেন্ট পেতে চলেছেন, জাজমেন্ট হতে চলেছে আপনাদের সাথে এবং ফ্যামিলি বন্ডিংও আসতে চলেছে, ফুলফিল আসতে চলেছে। ওকে, ফুলফিলমেন্ট আসতে চলেছে। তো বুঝেই গেলেন যে আপনার পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, আপনাকে নিয়ে কি ভাবছিল সে, আপনাকে নিয়ে কি চলছিল তার মনে আপনাকে নিয়ে। ওকে, অবভিয়াসলি ফুলফিলমেন্টের কথাই কিন্তু এই মানুষটি ভাবছিল এবং আপনার দিকে আসার কথাই কিন্তু এই মানুষটি ভাবছে বা ভাবছিল। তো চলুন, আপনারা যারা এতক্ষণ রিডিং দেখলেন, আপনাদের জন্য কি অ্যাডভাইস রয়েছে, কি বলছে আপনাদেরকে ইউনিভার্স, কি গাইডেন্স দিচ্ছে দেখব। ইউনিভার্সের তরফ থেকে বার্তা যেটা আছে, ইয়েস, আপনার যে উইশ, আপনি যে ইউনিভার্সকে প্রে করছেন, ইয়েস, আপনার উইশ কিন্তু কোথাও ফুলফিলমেন্ট হতে চলেছে। আপনি জাস্ট ইউনিভার্সের উপর ভরসা রাখুন, সবটা কিন্তু ঠিক উনিই করে দেবেন। আপনাকে এত চিন্তা না হয় আপনি নাই করলেন। ইয়েস, মাইন্ডের মধ্যে এই যে এত কিছু চলছে, হবে কি হবে না, কি হবে না হবে, এই জায়গা থেকে আপনি বেরোন। কারণ আপনি কোথাও থান্ডারবোল্ট এনার্জিতেও আছেন, এই থান্ডারবোল্ট থেকে বেরোতে হবে। আপনাকে বলবো এখানে 7 চাকরা মেডিটেশন করুন। ওকে, একটু নিজের প্রতি বেশি একটু ফোকাস করুন, নিজের কেরিয়ারে, নিজের গ্রোথে, দেখবেন ঠিক হয়ে যাবে। ওকে, বেশি ওভার থিঙ্কিং করতে যাবেন না, ওভার থিঙ্কিং থেকে একটু বেরোন। তো চলুন আজকের মতন রিডিং এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, মিললো কি না। আর এছাড়া যদি এখনও অবধি কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।